আমি Gouranga Agambagish আজকে আপনাদের সামনে আলোচনা করছি এই ভিডিওটিতে সেপ্টেম্বর মাসে তুলা রাশির রাশিফল নিয়ে। সেপ্টেম্বর মাস তুলা রাশি কেমন যাবে, থাকছে তুলা রাশির জন্য বিশেষ প্রতিকার, আপনার লাকি নাম্বার, লাকি কালার, আর তার সঙ্গে স্বাস্থ্যগত কিছুটা সতর্কতা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি বিশেষ ব্যয়বহুল হতে চলেছে। যদিও আপনার আয়ও ঠিক থাকবে, তবে আপনার ব্যয় কিন্তু অতিরিক্ত হতে পারে, যা আপনাকে উদ্বিগ্ন করতে পারে। প্রথমেই বলেছি কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে আপনার স্বাস্থ্য নিয়ে, কারণ তুলা রাশির স্বাস্থ্যগত ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আপনাকে বলে রাখি, আপনার ষষ্ঠভাবে কিন্তু রাহু বসে আছে। ষষ্ঠ ঘর হলো রিপুর ঘর, সেখানে রাহুর অবস্থান মোটেই শুভপ্রদ নয় আপনার জন্য। প্লাস অষ্টমী কিন্তু দেবগুরু বসে আছে। অষ্টমভাবে দেবগুরু থাকা খারাপ নয়, তবে শারীরিক দিক থেকে অবশ্যই কিছুটা ক্ষতির সম্ভাবনা পরিলক্ষিত হচ্ছে। যেমন ষষ্ঠ ভাব রাহুর অবস্থান, অষ্টমভাবে দেবগুরুর অবস্থান, এই দুটোকে মিলে স্বাস্থ্যের যে অবনতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সবটাই কিন্তু লিভার স্টম্যাক সম্পর্কিত। মানে আপনি আপনার এমন কোনো খাদ্যাভ্যাস এই সেপ্টেম্বর মাসে করবেন না যাতে আপনার শারীরিক কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ আপনাকেই দিতে হবে, কারণ স্বাস্থ্য সমস্যা আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলতে পারে। যে কোনো স্মোক, ধোঁয়া আপনার কিন্তু ক্ষতি করতে পারে এবং আপনার সামান্য অসাবধানতা আপনার জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। কর্মজীবনের কথা বললে কর্মজীবীদের জন্য মাসটি কিন্তু অনুকূল। আপনার কঠোর পরিশ্রমের সাফল্যের মাধ্যমেই প্রতিফলিত হবে আপনার কর্মফল। আপনাকে কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ স্বয়ং গ্রহরাজ কিন্তু আপনার হিসেব অনুযায়ী পঞ্চমে অবস্থান করছেন বক্রভাবে। একটু বেশি পরিমাণে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে এই মাসটিতে। চাকরির পরিবর্তন করার কিছু সুযোগ অবশ্য আসবে, তবে আপাতত কোনো নতুন পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আপনাকে দৃঢ়ভাবে বলতে পারি না, একটু সুযোগ হয়তো আসতে পারে। এড়িয়ে চলুন এমন কিছু আপনি যেখানে আছেন সেখানেই থাকার চেষ্টা করুন। এই মাসটিতে একটু বিদেশ ভ্রমণ, বাইরে যাওয়াটাকে থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। যদি একান্তই চাকরিগত পরিবর্তন আপনার জীবনে আসে তাহলে আমার মনে হয় একটু এড়িয়ে চলাই বাঞ্ছনীয়। একান্তই যদি আপনাকে যেতে হয় তাহলে অবশ্যই জন্মছক বিচার করিয়ে নিয়ে পদক্ষেপ নেবেন, কারণ কর্মক্ষেত্রটি কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ জায়গা। আপনি কর্মক্ষেত্রে অবস্থানকালে আপনার যিনি পার্টনার থাকবেন তার থেকে আপনাকে একটু অবগত হয়ে থাকতে হবে, কারণ পার্টনারের জায়গাটা কিন্তু খুব একটা ভালো নেই আপনার জন্য। যারা ব্যবসা করছেন তাদের জন্য দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকবে এবং আপনার ব্যবসার উন্নতি হবে। আপনি নতুন যোগাযোগ স্থাপন করবেন যা ভবিষ্যতে আপনাকে উপকৃত করবে। তবে হ্যাঁ, একটা জায়গা থেকে কিন্তু সাবধান করে দিই, অবশ্যই কিন্তু রাজনৈতিক দিক থেকে আপনি একটু সরে থাকবার চেষ্টা করবেন, কারণ রাজনৈতিকগত ব্যাপারে কিন্তু আপনার উপর প্রবল চাপ বৃদ্ধি আসতে পারে। কারণ ষষ্ঠ ঘরে কিন্তু স্বয়ং রাহুদেব আছেন, খুব সাবধান। কোনো প্রলোভনের ঘেরাটোপে কিন্তু আপনাকে যে কোনো সময় ফেলে দিতে পারে, আপনাকে আহ্বান করবে আয় আয় করে। আপনি যদি সেই আহ্বানে পদক্ষেপ করেন তাহলে নিমজ্জিত হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। প্রেম সম্পর্কে টানাপোড়েন ও দ্বন্দ্ব থাকবে। একে অপরকে বুঝতে না পারার কারণেও ম্যাক্সিমাম ক্ষেত্রে অহংকারের দ্বন্দ্ব দেখা দিতে পারে।
অতএব একটু নিচু হয়ে থাকবার চেষ্টা করুন কদিন। বিবাহিতদের কথা বললে মাসের শুরু থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আপনার জন্য কিছুটা উত্তেজনা থাকবে, তারপরে পরিস্থিতি কিন্তু কিছুটা উন্নতি হতে পারে। শিক্ষার্থীদের কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য তাদের প্রস্তুত থাকতে হবে মানসিক দিক থেকে। তাই তাদের পড়াশোনা পুরোপুরি মনোনিবেশ করা শুরু করুন। পারিবারিক জীবনে সুখ এবং সন্তুষ্টি থাকবে এবং এটি আপনার একমাত্র ক্ষেত্র যেখানে আপনি আপনাকে নিজেকে সন্তুষ্ট দেখতে পারেন, আপনাকে সন্তুষ্ট করাতে পারে এবং আপনি আপনার আত্মবিশ্বাস আপনার মধ্যেই বজায় রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ সমস্ত কাজে আপনার পরিবারের সদস্যদের সমর্থন অবশ্যই পাবেন। এই মাসে আপনার বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে, তবে ভেবেচিন্তে তা করবেন, আগেই বলেছি। তুলা রাশি, এই মাসে আপনার লাকি কালার হলো শ্বেতশুভ্র এবং পঞ্চম ভাবকে আপনি যদি একটু লক্ষ্য করেন সেখানেও কিন্তু স্বয়ং গ্রহরাজের ঘর, একটু নীল ভাব, হালকা নীল ব্যবহার করুন। নবম ভাবকে যদি আপনি লক্ষ্য করেন, নবম ভাবেও আপনি যেতে পারেন, সেখানেও কিন্তু আপনার ভাব এসে গেল সবুজ, সেটাকেও আপনি নিতে পারেন। এবং একাদশ ঘরকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনার একাদশ ঘরের ভাব হলো রানী কালার। এই কালারগুলোকে মেনটেন করে চলার চেষ্টা করুন। সবথেকে ভালো কালার যেটা যদি হয় তাহলে শ্বেতশুভ্র, সাদা রং আপনি ব্যবহার করার চেষ্টা করুন। সাদা জামা কাপড় পরুন, সাদা চাদর ইউজ করুন। প্রত্যেক দিন দুধে আপনি যে জলে চান করবেন দু ফোঁটা হলেও দুধ জলের মধ্যে দিয়ে সেই জলে চান করার চেষ্টা করুন। এবং লাকি নাম্বার বলে রাখি আপনাকে, আপনার লাকি নাম্বার হবে 2 এবং 11, 20, এই নাম্বারগুলো আপনাকে লাকি নাম্বার হিসেবে ব্যবহার করবেন। আর প্রতিকারের কথা কি বলবো, তো প্রতিকার প্রথমেই বলে দিলাম আপনাকে, সাদা জামা ইউজ করুন, সাদা কাপড় ইউজ করুন, সাদা চাদরে শোবার চেষ্টা করুন, বেডশিট, সবুজ ঘাসে হাঁটার চেষ্টা করুন প্রত্যুষে।
শুক্র হলো আপনার তুলা রাশির অধিপতি, স্বয়ং দেবাদিদেব মহাদেব হলেন তার আধিপত্য দেবতা। তো সেই হিসেবে শিব পূজা করুন, শৈবের উপাসনা করুন, শিবের কর্পূরাদি স্তোত্র পাঠ করুন এবং শিবের ধ্যান মন্ত্র, বীজ মন্ত্র দিয়ে নিজেকে উদ্বুদ্ধ করার চেষ্টা করুন। শিবলিঙ্গে কর্পূর মিশ্রিত জলে ওনাকে আপনি চান করান। শুক্রগ্রহের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করতে ভুলবেন না। আর যদি কোনো জানতে কিছু অসুবিধা হয় অবশ্যই আপনি আমাকে ফোন করবেন, নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমি নিশ্চয়ই আপনাকে হেল্প করব। তবে হ্যাঁ, দয়া করে কেউ বীজ মন্ত্র কিন্তু আমাকে চাইবেন না, কারণ বীজ মন্ত্র আপনাকেই জোগাড় করে নিতে হবে। কারণ ওভার ফোনে আমি কোনোদিন কাউকে কোনো বীজ মন্ত্র প্রদান করি না। যদি আপনি আসতে পারেন অবশ্যই আপনাকে বীজ মন্ত্র আমি দিয়ে দেব, কিন্তু আমি ওভার ফোনে কাউকে বীজ মন্ত্র দিতে পারবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছেই প্রার্থনা করি।